এবাদত করি, কোন এবাদতে শয়তান রেগে যায় না। শয়তান রেগে যায় না। দুটি মাত্র এবাদত করলে শয়তান চরম পর্যায়ে রেগে যায়, চরম পর্যায়ে। তার মধ্যে একটি বলি। আচ্ছা বলুন, আজান দিলে শয়তান দাঁড়িয়ে থাকে না পালায়? উত্তর দেন সবাই, পালায়। কত দূর পালায়? যত দূর পর্যন্ত মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ সে শোনে। শুধু এমনি পালায় না, কি করতে করতে পালায় জানা আছে তো এটা? ওটা আমি বলছি না, আপনারা সব জানেন। আচ্ছা, জলসা হলে শয়তান পালায় না, গান বাজলে হলে শয়তান পালায় না, কেউ হজে গেলে শয়তান পালায় না, কেউ টাকা যাকাত দিলে শয়তান পালায় না, কেউ তার টাকা দান করলে শয়তান পালায় না, আজান হলে পালায় কেন? এটা জানার দরকার আছে না নেই? জেনে যান। আচ্ছা, শয়তান শয়তান হলো কেন জানতে হবে এটা। আল্লাহ তাআলা বলছেন উসজুদ লিআদম, তোমরা সবাই আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। আল্লাহ তাআলা বলেছিলেন আদমকে সেজদা করো, হ্যাঁ, সবাই সেজদা করেছে ফেরেশতারা, একজন করেনি, তার নাম কি? মিস্টার ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো দাম্ভিকতার সাথে, সে অস্বীকারীদের দলভুক্ত হয়ে গেল, তাই তো? তাহলে শয়তান শয়তান হলো কেন? সেজদা না করার কারণে। তাহলে আজান হলে শয়তান দৌড়িয়ে পালায় কেন? তার দুটি কারণ। এক, মুয়াজ্জিনের ব্যাপারে হাদিসে এসেছে যে মুয়াজ্জিনের আজানের ধ্বনি যতজন শুনবে, সে মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, পদার্থ, জড় পদার্থ, পানি হোক, পাথর হোক, সূর্য হোক, চাঁদ হোক, যাই হোক, যারাই মুয়াজ্জিনের আজানের শব্দ শুনবে তারাই মুয়াজ্জিনের মাগফিরাতের জন্য কিয়ামতের দিনে আল্লাহর দরবারে সাক্ষী দিবেন। কি বলছি বুঝতে পারছেন? আমি মমতাজুল ইসলাম বলবো সেদিন আল্লাহ আব্দুল্লাহ আজান দিয়েছে, আমি সেদিন বলবো আল্লাহ অমুকজন আজান দিয়েছে। গরু যদি আজান শুনতে পায় ও বলবে আল্লাহ মুয়াজ্জিন এই গ্রামের অমুক লোক ছিল, তার আজান আমি নিজে কণ্ঠে শুনেছি। কি বললাম বুঝলেন? পদার্থ, জড় পদার্থ সব, এই মাইকটাও সেদিন বলবে আল্লাহ অমুক লোক আজান দিত। এইবার মূল কথা যেটা বলি, আচ্ছা বলুন, মানুষ নামাজ ছাড়া আর কোন রকম ভাবে আল্লাহর দরবারে সেজদা দেওয়ার পদ্ধতি আছে? আছে? নামাজ ছাড়া অন্য কোন ইবাদতে মানুষ সেজদা করে? করে না।
আজান হলে শয়তান পালানোর সব থেকে বড় যে কারণ সেটি হচ্ছে এই, ইবলিস নিজে নিজে বলে, আরে আমি সেজদা করিনি বলে আজকে ইবলিস হয়েছি শয়তান, আর আজান দিচ্ছে মানে মানুষ এবার সেজদায় লুটিয়ে পড়বে, আমি একটা ভুলের কারণে আমার এই সাজা। তার মানে মুয়াজ্জিন যখন সেজদা দিচ্ছে, ও সেজদা দেখে ও আজানের ধ্বনি শুনে একজন মুসলিম যখন সেজদায় পড়ে যাবে, আমি আর সহ্য করতে পারবো না রাগে, বরং আমি পালিয়ে যাই। কি বলছি বুঝতে পারছেন না? আমি তো এই সেজদা দেওয়ার না দেওয়ার কারণেই শয়তান হয়েছি, আর সেই মানুষ সেজদা দিচ্ছে মসজিদে, তাহলে বরং আমার না থাকাই ভালো, এর থেকে পালিয়ে যাই। নাম্বার 2, শয়তান আজান এই কারণে শোনে না যে কিয়ামতের দিনে মুয়াজ্জিনের হয়ে তাকে সাক্ষী দিতে হবে, ও সাক্ষীও দিবে না, আর মানুষ সেজদা করে বলে ও কি করে পালিয়ে যায়। আর একটা কথা বলি, কোরআন পড়তে গিয়ে কেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা পানা চাইবো আল্লাহর নিকটে? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, এদিকে ফিরবেন। আমি 9.5 ঘন্টা এই গাড়িতে লম্বা মানুষ পা গুটিয়ে বসে আপনার গ্রামে এসেছি। আমি কিন্তু আপনার থেকে অনেক বেশি ক্লান্ত। আপনি আমার দিকে অ্যাক্টিভ হয়ে থাকুন, অনেক তথ্য বলেছি আজকে দেবো, আমি দেবো ইনশাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, তৈরি করে রাখলেন কোথায়? জান্নাতে। এখন জান্নাতের মতো জায়গাতেও আদম আলাইহিস সালাম উসপিস উসপিস করছেন, ওর ভালো লাগছে না। আল্লাহ বুঝতে পারলেন যে একা একা ভালো লাগবে না, একটা বউ দরকার।